Good morning. Kolkata য় আমাদের আজকে সেকেন্ড দিন, আর ব্লগটা শুরু করছি ডিম টোস্ট দিয়ে। আজকে আমরা ডিম টোস্ট খাচ্ছি, আর এটা না বাইরে থেকে আনানো হয়েছে। তো এখানকার ডিম টোস্টের দামটা বেশ চড়া, তো যার জন্য বাইরে থেকেই এই ডিম টোস্টটা এনে খাই আমরা। তো দাদাভাই নিয়ে এসেছিলো, তো খেয়ে স্নানে গিয়েছিলাম। স্নানে ঢুকেই এত শোরগোল, মানে আওয়াজ, হই হট্টগোল শুনে আমি মানে তাড়াতাড়ি করে স্নান করে আমি ভবনের নিচে নেমে এসেছি, মানে নিচে গেটের সামনে আর কি। এসে দেখছি মানে হাজারো হাজারো মানুষের হচ্ছে মানে ভিড়। তো পরে জানতে পারলাম যে এসএসসিতে যারা চাকরি হারা প্রার্থীরা রয়েছে তাদের বিক্ষোভ মিছিল চলছে, সামনেই তো এসএসসি ভবন রয়েছে। তো এখানে পুলিশেও মানে কি বলবো, পুলিশ, তারপরে তোমার মিডিয়া মানে ভর্তি যাকে বলে আর কি। তো এই যে দেখো, আমি কিন্তু স্নান সেরে চুলটাও পর্যন্ত আঁচড়াইনি, তো নিচে চলে এসে এই যে এগুলো সমস্ত দেখছিলাম।
গুবলুর জন্য খাবার নিতে এসেছিলাম, খাবার পাইনি, এখানে প্রচণ্ড ভিড়। আসলে 2016 সালে যে চাকরি প্রার্থীরা সামনেই বিক্ষোভ করছে, তো তারাও এখানে ক্যান্টিনে খেতে এসছে, তো সেই জন্য এখানে প্রচণ্ড ভিড় ছিল, তো খাবারটা পেলাম না। তো পরেই যাচ্ছি এখন, পরে আসতে বললো, পরে আসা যাবে। এবারও এতজন এসছে খেতে, সব খাওয়া টাওয়া শেষ, আবার নতুন করে ভাত বসিয়েছে। তো আমাদের বললো একটু পরেই আসতে, ঠিক আছে, এই যে রুমে চলে এসেছি। তো অ্যাট লাস্ট এই যে গুবলুর খাবার নিয়ে এসেছি। এখন বাজে প্রায় 2টো পার হয়ে গেছে, 2:15-র মতো। তাও একটা খাবার পেলাম, আমাদের খাবারগুলো এখনো হয়নি। মানে ওই যে মিছিল হচ্ছিল ওখান থেকে লাখে লাখে লোক মানে এখানে এসে খাচ্ছে, তো যার জন্য ভাত শেষ হয়ে যাচ্ছে, মাছ শেষ, সমস্ত শেষ। তার মধ্যে থেকে এই বাচ্চার জন্য বললো দিয়ে দিল, ওখান থেকে লোক এসে ফিরে যাচ্ছে। তো আমাদের বললো একটু বসো, একটু পরে আজকে হয়তো দেরি করে খাবারগুলো পাবো। তো গুবলুর জন্য কি কি খাবার এনেছে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো দেখে নাও, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো ভাতের সাথে রয়েছে এই যে ঝিরি ঝিরি আলু ভাজা, এদিকে পাতলা করে মুসুর ডাল রয়েছে, এই যে কাতলা মাছ রয়েছে, আর এখানে হচ্ছে একটা সবজি দিয়েছে, এটা হচ্ছে ভেন্ডি আলুর একটা সবজি দিয়েছে। তো এই হচ্ছে আজকে ওর লাঞ্চের মেনু। মানে এটা আমাদেরও, আমরাও এটাই খাবো। তো জানি না এখন কতক্ষণে মানে খেতে পারবো, নিচে ডাইনিং প্লেস একদম ভর্তি। তো যাই হোক, ওকে খাইয়ে নিই।
যে খাওয়ার কথা বলতেছি।
তরকারি দিল না?
নাই।
তো এই যে দেখো আমাদের সবার খাবারই নিয়ে এসেছে।
আর আজকে যা খাবারের ক্রাইসিস ছিল, মানে কি বলবো, এত পাবলিক ওখান থেকে এসে এসে খাচ্ছিল, যার জন্য মানে আমাদের খাবার দিতেই ওনাদের অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে আর আমাদের যে ক্যান্টিনটা রয়েছে মানে ভবনের, তো সেখানে নিচে যে ডাইনিং প্লেস রয়েছে সেখানে গিয়ে আর খাওয়ার মতো জায়গা ছিল না। মানে ওখানে ওনাদের একজনের মাথার উপর আরেকজন দাঁড়িয়ে রয়েছে, যে একজন উঠলে আরেকজন বসে যাচ্ছিল, এরকম ব্যাপারটা রয়েছে। তো যার জন্য ওখান থেকেই আমাদের বললো যে এখানে খেয়ে নিতে। তো এদিকে দেখো আমার না এত দেরি হয়ে গেছে, আর খেতেও ইচ্ছে করছিল না, তো অনেকটা ভাত আমি তুলে রাখলাম। আর এখন আমি খেয়ে নিচ্ছি, গুবলুকে তো খাইয়ে দিলাম। তো আমাদের মেনুতে আজকে কিন্তু একটা সবজি থাকে, তো সেই সবজিটা আজকে মিসিং ছিল, মানে ওনারা দিয়ে সারতে পারছিল না, মানে কি বলবো, ভাত বসাচ্ছে, ভাত শেষ হয়ে যাচ্ছে, মাছ তো প্রায় সমস্তটাই শেষ। আমরা কাতল মাছ বলেছিলাম, তো গুবলুকে একটা কাতল মাছ দিতে পেরেছিল, মাকে একটা কাতল মাছ দিতে পেরেছিল, আর আমাদের কোনো মাছ দিতে পারেনি। তো লাস্টে আমাদের হচ্ছে সর্ষে চিংড়িটা নিতে হয়েছিল। সর্ষে চিংড়িটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর ঝুরি আলু ভাজাটা দিয়েছিল, আর সাথে ডাল ছিল। আজকে চাটনিটাও আমাদের কিন্তু মিসিং ছিল। চাটনি, তারপরে সাথে একটা করে পেঁয়াজ দেয়, সেটাও নেই, আজকে শুধুমাত্র লঙ্কা দিয়েছিল। তো যাই হোক, আজকে অবস্থা বুঝে তো বুঝতেই পারছো যে কেন এগুলো পেলাম না। তো যাই হোক, এই খাবারটা আমি সেরে নিয়েছি। তো এই যে তারপর একটু ছাদে এসেছিলাম জামা কাপড় তুলতে।
আজকে যেহেতু কোনো কাজ নেই, তো সেজন্য আমি তোমার দাদাভাই একটু বেরোচ্ছি, আর এই যে গুবলু দিদার সাথে রয়েছে, তো আমরা আসি ঘুরে। আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আজকে ভাবলাম একটু শাড়িটা পরি, তো মায়ের এই শাড়িটা ছিল ব্যাগে, তো শাড়িটাই পরে নিলাম। তো চলো এখন।
তো এখন ভবন থেকে বেরোচ্ছি, তো আমরা বেরোবো। আর দেখো আমি আজকে শাড়ি পরেছি, তো শাড়িটা কিন্তু আমি ক্যারি করে জলপাইগুড়ি থেকে আনিনি, যেহেতু মা ছিল, মায়ের কাছে এই শাড়িটা ছিল, তো আমি টুক করে শাড়িটা পরে নিলাম। আমার শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটের দিকে। সেটা হচ্ছে আমরা টোটো পাল্টে পাল্টে গেলাম। এটা বাগবাজার বলে জায়গাটার নাম। আর কিন্তু ঘাটটা যেটাতে গিয়েছিলাম সেটা হচ্ছে কুমোরটুলি ঘাট। আমি না Kolkata র সমস্ত কিছু ঠিক মতো চিনি না বা বলতে পারছি না, আমি যেটুকু মানে কানে কানে এসছে কথাগুলো, তো তাই থেকেই তোমাদের বলছি, আমি একদম মানে Kolkata র কিচ্ছু চিনি না। তো যাই হোক, ওই ঘাটের পাশেই না ওখানে একটা viral ঘুগনির দোকান বলতে পারো, লালুদার হচ্ছে মটন চর্বির ঘুগনি। এটা হচ্ছে মানে ইউটিউবেও দেখেছো হয়তো তোমরা, ফেসবুকেও দেখেছো, পুরো viral দোকানটা এই খাসির চর্বির ঘুগনি। তো এখান থেকে না খেলে তো মানে ভগবান পাপ দেবে, তো সেজন্য এটা ভিডিও তো করতেই হবে মাস্ট, তাই না? এটার জন্য একটা ভালো ভিডিও করে রেখেছি আমি পুরো এটা নিয়ে, তো যার জন্য এখানে পুরোটা ডিটেলসে দিচ্ছি না তোমাদের। ওটার ভিডিও তোমরা ফেসবুকে পেয়ে যাবে, আমার ফেসবুক পেজটাতে গিয়ে ফলো করলেই দেখতে পারবে। ওটা এখনও ছাড়া হয়নি, আমি ছাড়বো।
তো এই যে দেখো ওদের ঘুগনিটা, আর খেতেও কিন্তু প্রচণ্ড টেস্টি ছিল। তো এই দেখো চর্বি দিয়ে দিয়েছে, উপরে কিন্তু পেঁয়াজও দিয়ে দিয়েছে।
এখন একটু গঙ্গার ধারের দিকে যাচ্ছি, আর সন্ধ্যাবেলা গঙ্গার ধারে যে অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব ভালো লাগে। আগেও এসেছি, তো আবারও এলাম।
আমাদের সাথে আরো দুজন এসছে, তো তাদের সাথে পরিচয় করিয়ে দিই। তো এই যে দেখো এটা আমার মামাতো ভাই, ওর সাথে ওর বান্ধবী, ওরা দুজনেও আমাদের সাথে কিন্তু এসে জয়েন করেছিল। তো বেশ মজাই লাগছিল। একটা কথা শেয়ার না করে পারছি না, আজকে এসএসসি বিক্ষোভটা যদি 5টার সময় না উঠতো তাহলে হয়তো আমরা আজকে আর বেরোতেই পারতাম না, কারণ নো এন্ট্রি পড়ে গেছিলো সব দিকে। তো যাই হোক, লাস্ট অবধি তোমার গঙ্গা দেখার ইচ্ছে পূর্ণ হলো আমার। তো এখানে প্রচণ্ড গরম ছিল, তো ঘুগনিটা খাওয়ার পরে ভাবলাম যে না একটু কুলফি খেয়ে নেই, তো ভীষণ টেস্টি ছিল।
তো এখানে লালটুদার কেবিনে নিয়ে এসেছিলাম, এখানে ভাপা চিকেন পাওয়া যায়, কিন্তু ব্যাড লাক, এই দেখো বন্ধ, কিছু করার নেই, ব্যাড লাক।
লালটুদার কেবিনের ভাপা চিকেন তো জানোই একটা viral আইটেম ছিল। তো আমার ব্যাড লাক, আমি এখানে শ্যুট করতে পারলাম না। তো কি করা যাবে, এবার আমরা এগিয়ে যাচ্ছি। নর্থ ক্যালকাটার এই সমস্ত জায়গাতে না অনেক মানে কি বলবো বলতো, খাবার ভালো পাওয়া যায়। আর বেশ অনেক কটা viral খাবারই আমরা আজকে ট্রাই করব চিন্তা করেছি। তো এখানে ব্রোস কাবাবে চলে এলাম। তো এই জায়গাটা না পুরো চত্বরটা ধরে প্রচুর প্রচুর কাবাব দেখছিলাম। তো এই ব্রোস কাবাবও কিন্তু বেশ viral একটা জায়গা। তো যাই হোক, তো আমি এখান থেকে বেশ অনেক কটা কাবাব ট্রাই করেছি। তার মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে রেশমি কাবাবটা। মানে কি বলবো বলতো, মুখে দিলেই মানে মেল্ট হয়ে যাচ্ছিলো। আর চিকেনটা এতটাই মানে জুসি আর টেন্ডার ছিল যে মানে কি বলবো, এটা তোমাদের মুখে বলে বোঝাতে পারছি না। তো এখানে এখানে কাবাব বানানো দেখছিলাম, বেশ অনেক রকমের। আর একটা ছিল হচ্ছে তোমার চিজি কাবাব, সেটাও কিন্তু খুব ভালো, একটু ডিফারেন্ট টেস্ট অন্যান্য কাবাবগুলোর থেকেও। তো নামটাও যেহেতু আছে অন্যরকম আর ওটার টেস্টটাও অন্যরকম। তো কাবাবগুলো খেয়ে এবার চলে আসলাম গণেশের দোকানে। এখানেও একটা না viral খাবার ছিল, সেটা হচ্ছে তোমার ভেটকি ব্যাটার ফ্রাই। এটাও মানে কি বলতো অসাধারণ খেতে ছিল। তো এটা একদম স্যালাড দিয়ে আর হচ্ছে তোমার কাসুন্দ দিয়ে খেতে দারুণ লাগছিল। তোমার দাদাভাই ওখানে নিয়েছিল হচ্ছে ফিশ ফিঙ্গার রোল, তো সেটাও আমি খেয়ে দেখেছিলাম, ভালোই। ওখানে আরেকটা খাবার ছিল, সেটা হচ্ছে fishkachuri, ওটা আমি নিলাম না, ওই ব্যাটার ফ্রাইটা নিলাম জন্য। তো মায়ের জন্য, আমার ছেলের জন্য কিন্তু আমি ওখান থেকে চপ নিয়ে নিয়েছি। তো উত্তর কলকাতার এই সমস্ত জায়গাগুলোতে সত্যিকারের দারুণ কিন্তু টেস্টি খাবার পাওয়া যায়। তো এই কথা বলতে বলতে এই দেখো আমি এখন কিন্তু জলপাইগুড়ি ভবনে চলে এসেছি। তো এখানে এসে মার জন্য যে
চপটা কিনেছিলাম, মা আর গুবলু ওদের দিয়ে দিলাম। তো ওরা খাচ্ছিলো, আমার তো পেট পুরো ভর্তি।
খাবে নাকি আবার?
ও আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই যে যেই খাবারগুলো তোমরা দেখলা, আমি দেখলে আর কি, তো সেগুলো না আমি সবই অল্প অল্প করে ছুঁয়ে গেলাম।
বাবা, চপ খাওয়া হয়েছে?
তো ইন ডিটেলসে ভিডিও কিন্তু আমি ফেসবুকে দেব, সেটা বেশ বড় ভিডিওই রয়েছে, এক একটা খাবার এক একটা ভিডিও করেছি বড় বড় করে, পুরো ডিটেলস ওখানেই থাকবে ওর মধ্যে। তোমরা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করে ওখানে দেখতে পারো। এখানে ওই জন্যে আমি পুরো ডিটেলসে দিলাম না, একটু জাস্ট ছুঁয়ে গেলাম। তো আজকে দিনটা বেশ অন্যরকমভাবে কাটলো। আর লাস্টে এই যে দেখো আমি খাওয়া তো পেট পুরো ভর্তি, তো একটু আমি নিরামিষ ভাত নিয়েছিলাম। আর ব্লগটা এখানে এন্ড করছি। Good night, tata.